মসজিদের ইমাম সাহেবদেরকে এখন খুব তুচ্ছ তাচ্ছিল্যভাবে দেখা হয়। মানুষ মনে করে যে তাকে আমরা বেতন দিয়া টাকা দিয়া কিনা ফেলছি, আমরা যেইভাবে বলবো সে ওইভাবেই চলবে, আমাদের কথায় সে উঠবে বসবে, আমাদের কথায় সে চলবে। আসলে ইমাম, এই ইমাম শব্দের অর্থটা কি? নেতা। মহল্লার নেতা হলো সেই মহল্লার মসজিদের ইমাম সাহেব। কিন্তু ওই ইমাম সাহেবকেই যখন এই সাধারণ পাবলিক মনে করে যে আমরা তাকে বেতন দেই, আমরা তাকে খাবার দেই, আমরা তাকে মানে একটা চাকরি দিছি, আমরা তাকে কিনে ফেলছি। এখন এই ইমাম সাহেবদেরকে উদ্দেশ্য করেও আমি কিছু কথা বলি। আপনারা যদি এটা মনে করেন যে না, আমি মানে এই যে আমার যারা মুসল্লি আছে, আমার মসজিদের যারা সভাপতি আছে, আমার মসজিদের যে সেক্রেটারি আছে, আমি তাদের চাকরি করি, তাহলে আপনার এটা চাকরি হবে, আল্লাহ তাআলার ইবাদত হবে না। কারণ আপনি এখানে মানে হাদিয়া নিতেছেন মানে সম্মানী অর্থে, কিন্তু আপনি তো এখানে আল্লাহ তাআলার হুকুম পালন করতেছেন। এই আল্লাহ তাআলার হুকুম যদি আপনি ওই মসজিদের সেক্রেটারির কথায় পালন করেন, ওই মসজিদের সভাপতির কথায় পালন করেন, তাহলে তো এটা আল্লাহ তাআলার হুকুম হইল না। আপনি তো আল্লাহ তাআলার হুকুম পালন করলেন না, আপনি ওই মসজিদের সভাপতির হুকুম পালন করলেন, ওই মসজিদের সেক্রেটারির হুকুম পালন করলেন। এখন এমনও অনেক ইমাম সাহেব আছে, তারা চাকরি বাঁচানোর জন্যে, মানে এই কথা বললে আমার চাকরি চলে যাব, সুদের কথা বললে আমার চাকরি চলে যাব, ঘুষের কথা বললে আমার চাকরি চলে যাব, এই ভয়ে সে ওই মেম্বারে বৈশা বা মেম্বারে দাঁড়াইয়া সঠিক কথাটা বলে না, হক কথাটা, উচিত কথাটা বলে না। এটা আসলে কোনো কি বলে যে ভালো ইমাম সাহেবের কাজ হতে পারে না। ওই মেম্বার ওটা কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমানত, আর আপনি ওইখানে বৈশা ওই সেক্রেটারির গোলামি করতেছেন, ওই সভাপতির গোলামি করতেছেন। সব ইমাম সাহেব কিন্তু এমন না, আমি সবাইকে উদ্দেশ্য করে বলতেছি না, কিন্তু এমন আছে, এমন ইমাম সাহেবও আছে, যার কারণে কথাগুলা বলা। আর আপনারা ওইটা ভাইবেন না যে ইমাম সাহেবকে বেতন দেই, ইমাম সাহেবকে খাবার দেই, ইমাম সাহেবকে কিনে ফেলছি, এটা মনে করেন না। মহল্লার নেতা হলো সেই মহল্লার মসজিদের ইমাম সাহেব। কথাগুলা একটু বোঝার চেষ্টা করেন আমি কি বলতে চাইতেছি। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।